বাচ্চারাই একটা আমাদের কাণ্ডারি, তাদের কাছেই আমরা আমাদের দেশকে তুলে দিয়ে যাব। আমরা আমাদের এই জায়গায় কেউ সারা জীবন থাকবো না। একটি দেশকে সুন্দরভাবে এগিয়ে নিতে হলে, অর্থনৈতিকভাবে দেশকে এগিয়ে নিতে হলে, একটি জেলা উপজেলাকে সুন্দরভাবে চালাতে গেলে আমাদেরকে ভবিষ্যতের কাণ্ডারিদেরকে সঠিক পথে পরিচালিত করতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা চাই আমাদের প্রতিটি সন্তান সুশিক্ষিত এবং স্বশিক্ষিত হোক, তারা দক্ষ কারিগর হোক আর মেধাবী ছাত্রই হোক, তাদের যে কোনোভাবে তাদেরকে আমরা মানুষের মতো মানুষ হিসেবে দেখতে চাই। আমরা যে যে লেভেলে আছি, আমরা কেউই নিশ্চয়ই চাই না আমার সন্তান এই লেভেলে থাকুক, এর থেকে অ্যাটলিস্ট এক ধাপ উপরে যেন সে তার জীবনটা জীবনযাপনটা করতে পারে। আমাদের প্রত্যেকেরই কিন্তু মনের মধ্যে এই আশা আকাঙ্ক্ষাটা থাকে যে আমার বংশধর অ্যাটলিস্ট এই পৃথিবীটা একটু ভালোভাবে যেন সার্ভাইভ করে। তো সেই তারই পরিপ্রেক্ষিতে আমরা যাদেরকে নিয়ে কাজ করি, আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা যারা কর্ম করছি, আমরা যারা সরকারের সাথে আছি, আমাদের অনেক স্টেক হোল্ডার লাগে, আমাদের অনেক হ্যান্ড লাগে, আমাদের কায়িক পরিশ্রম করার জন্য লোক লাগে। আমরা আমাদের নিজেদের স্বার্থে এই কায়িক পরিশ্রমগুলো এমন এমন কিছু লোক দিয়ে করানোর চেষ্টা করি যারা আসলে এই কাজ করার জন্য যোগ্যই না। যেমন বাচ্চারা, চোদ্দ বছরের নিচে বাচ্চা আমরা যখন দেখি রাস্তায় কাজ করে, গার্মেন্টস গুলোতে কাজ করে, দোকানে কাজ করে, হাট বাজার গুলোতে কাজ করতেছে, তখন আমাদের আসলে কষ্ট লাগে। কিন্তু সেই কষ্টের জায়গাটায় অনুভূতিটা শুধু কষ্ট লাগার মধ্যে সীমাবদ্ধ রাখাটা আমাদের কাজ না। আমরা যারা আজকে এখানে বসেছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব থেকে আমাদের উচিত এই চোদ্দ বছরের নিচে যে বাচ্চাগুলোকে কায়িক পরিশ্রম করানো হচ্ছে, এটি আসলে কতটা বৈধ, এই জায়গাগুলোতে উপলব্ধি করানোর জন্যই কিন্তু এই দিবস পালন। একটি দিবসকে শুধু দিবস হিসেবে পালন করাটাই আমাদের মেইন কাজ না। আমাদের কাজ হচ্ছে সেই জায়গাটায় আমাদের কি করণীয় আছে, আমরা ছোট্ট ছোট্ট করে যদি একটি করে পদক্ষেপও নেই, তাহলে হয়তো একটা দেশের এই সিনারিওটা চেঞ্জ হবে। আমরা আজকে ডাটাবেস দেখলাম, বাংলাদেশ লেবার ফাউন্ডেশনের প্রদত্ত যে প্রেজেন্টেশনটি ছিল, সেখানে আসলে কিছুটা হলেও আশার বাণী আছে, অনেক কাজ করার হচ্ছে, অনেক কর্মশালা, অনেক সভা হয়েছে, কিন্তু সেই তুলনায় আমাদের ইমপ্রুভমেন্টটা কিন্তু কম। এটার কারণটা কিন্তু আমি আলোচনার মধ্যে বলেছি যে আসলে উপলব্ধিটা আমাদের আইন দিয়ে, পুলিশ দিয়ে বা ফোর্স করে ম্যাজিস্ট্রেট দিয়ে কাউকে সংশোধন করা যায় না। উপলব্ধিটা আসতে হবে আমাদের প্রত্যেকের ভিতর থেকে। আইন দিয়ে আমি একজনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে আসবো, ওই পঞ্চাশ হাজার টাকা সে প্রত্যেকটা তার প্রোডাক্টের ভিতরে ভ্যালু অ্যাড করবে, করে ওই টাকাটা সে ঠিকই আদায় করে ফেলবে। তার মধ্যে ওই উপলব্ধিটাই নাই যে সে যে ভুল করেছে। একটা বাচ্চাকে সে তাকে চোদ্দ বছরের নিচে বারো বছর দশ বছরের একটা বাচ্চাকে দিয়ে সে কাজ করাচ্ছে, আমি যে মোবাইল কোর্টে তাকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করব, জেল দিব একদিন বা দুই দিনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব কি তার কোনো ক্ষতি হবে?
ও
তার কিন্তু খুব বেশি ক্ষতি হবে না। পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলে একটা গার্মেন্টসের ওই টাকা তুলতে দুই দিন সময় লাগবে।
হ্যাঁ, বলতেছি। না না, কর্ণফুলা।
প্রত্যেকটা ভ্যালু সে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আটানা করে অ্যাড করে দিবে, ওই টাকা তার এমনি উঠে যাবে।
আমি যাইতে দশ মিনিট লাগে, আর আধা ঘন্টা।
অথবা তারা যদি একদিনের জেল দেয়, একদিনের জেলে তার কি এমন হবে বলেন? উপলব্ধিটা আসতে হবে ভিতর থেকে।
আচ্ছা। ভিতর থেকে।
আপনারা সকলেই অবহিত আছেন যে দুই হাজার ছয় সালে বাংলাদেশ শ্রম আইন হয়েছিল।
আচ্ছা আচ্ছা রাখো।
এই শ্রম আইনের তৃতীয় অধ্যায় যেটি, এই অধ্যায়টা পুরাটাই হচ্ছে শিশু শ্রমকে কিভাবে নিরোধ করা যায়।
আচ্ছা, রাখো।